আসসালামু আলাইকুম বেটা, কেমন আছেন? আমি আজকে আবারও চলে এলাম আলু ভাজি নিয়ে। আলুগুলা আগে কুচি করে কেটে রেখেছিলাম, এখন আবার দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ, গুঁড়ো মরিচ, যার যার স্বাদ এখন দিয়ে যার স্বাদ মতো দিয়ে দিবেন। আমি আমার স্বাদ মতো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে 1 চামচ পরিমাণ দিয়ে দিব হলুদের গুঁড়া। তো আপনারা আপনাদের স্বাদ মতো হলুদের গুঁড়াটা একটু দিয়ে দিবেন, আমি আমার স্বাদ মতো দিয়েছি। সো এখন 1 চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব গরম মশলা, সকল মশলা মিক্স করা পাঁচফোড়ন বলতে পারেন, 1 চামচ দিয়ে দিলাম। পাঁচফোড়ন সহ সকল মশলা একসাথে মিক্স করে দিতে পারেন বা এক্সট্রাভাবে দিতে পারেন। সো আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যার যেমন লাগে আর কি, ওই আর কি। এখন হচ্ছে আমি ছোলাই কড়াই বসিয়ে দিব এবং বসাই চুলাটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে কিছু কড়াইটা যেন হিট হয় বা পানিটা শুকিয়ে যায় তার জন্য একটু সময় ওয়েট করব। এখন হচ্ছে চুলাটা যেহেতু আমার কড়াইটা যেহেতু পানিটা শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। এখন তেল দিলাম, তেলটা হিট হওয়ার সাথে সাথে তেলটা হিট হইতেছে। এখন দিয়ে দিব হচ্ছে যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আগেই করে রেখেছি, শুধু নষ্ট করার জন্য এই যে ফুটে রাখা সেটা দিয়ে দিব। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু লাল করে নিব, ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দেখবো পেঁয়াজটা ঠিক মতো ভাজা হয়েছে কিনা। বিশেষ করে থেকে পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে পেঁয়াজটা হয়ে গেছে। বাট আমার পেঁয়াজটা হয়ে গেছে। সো আমার একটু সমস্যা হচ্ছে, কারণ আমার পেঁয়াজটা একটু বেশি পড়ে গেছে, যেহেতু আমার একটা ক্যামেরা স্ট্যান্ডের উপরে রেখে দিয়েছি আলু। এখন পুরাটাই আলুর মশলাটা একটু মিক্সড করে নেব একসাথে। এখন ভালো করে এটাকে ভাজবো বা ভালো করে মিক্সড করবো। সো কিছুক্ষণ সময় ওয়েট করবো, আমরা ওয়েট করার পরে দেখবো হয়ে গেছে কিনা। তো মাঝখানে ভিডিওর ব্যাকে আপনার সাথে একটু কথা বলে নেই। সো ভিডিওটা যদি ভালো লাগে, আমি একজন ছোট ইউটিউবার। সো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন। আর এরকম আরও মজার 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 রেসিপি বা বিনোদনমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিন, আর যদি ভালো না লাগে তাহলে আনলাইক করে দিন। সো আবার কতক্ষণ খানিকক্ষণ সময় পর পর একটু নাড়াচাড়া করে নেব। আর এই নাড়াচাড়া করাতে যেহেতু আমরা কোনো পানি দিই না, শুধু তেল দিয়ে বাঁচতেছি যাতে নিচে যাতে না পড়ে যায়, আবার একটু সময় ঢেকে রাখবো।
ঢেকে রাখার পর কতক্ষণ পর আবার একটু ঢাকনাটা খালি করে একটু নাড়াচাড়া দিয়ে নেব, যাতে নিচে বসে না যায়, যেন ভাজিটা পুড়ে না যায়। সাপোজ ওই জন্য একটু পর পর একটু নাড়াচাড়া দিতে হয় আর কি। তো আপনারাও ভিডিওটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন। ঠিক আছে, আমি একটু চুলার আঁচটা একটু লো করে দিয়ে দিলাম, যেহেতু নিচে পানি নাই বা তেলটা ইয়ে হচ্ছে ওই জন্য। একটু নাড়াচাড়া করে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে আবারও দিয়ে দিলাম। এখন দেখবো একটু পর, আমার যেহেতু নিচে একটু বসে যাচ্ছে, তাই একটু খানিকক্ষণ পর পর আবার ঢাকনাটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর পর দেখবো কতটা হয়েছে। আশা করি আমার ভাজিটা প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। দেখছেন, আপনারা দেখতেই তো পাচ্ছেন আমার ভাজি প্রায় হয়ে গেছে। এখন আর একটু মশমশা হওয়ার জন্য রাখবো, বাট আমার ভাজিটা হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিলাম। এই যে দেখেন আমার ভাজিটা কেমন হয়েছে, বাট এখন খেয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্য আপনারা আমার সাথে ট্রাই করতে পারেন কেমন হয়েছে। এখন একটু দেখি, ইনশাল্লাহ ভালোই হবে। সো আমি চলে আসছি, দেখি কেমন লাগে। সেই স্বাদ, সেই। হুম হুম আমার চাচুকে একটু দিই, আমার চাচু এখানে চলে আসছে। এত স্বাদ কেন? এত স্বাদ, এত স্বাদ কোত্থেকে এলো? এত স্বাদ কেন?